হচ্ছে অনলাইনের ক্লাস কি? অনলাইনের ক্লাসে কি মনে হচ্ছে?
জি স্যার, সহজ। অনলাইন অফলাইন একই স্যার, নেট ভালো থাকলে। আর আপনি তো অনেক সুন্দর বুঝান স্যার, এরকম স্যার পাওয়া ভাগ্যের ব্যাপার।
না না, ঠিক আছে, তোমরা চেষ্টা করবা, তোমরা মোটামুটি একটু রেগুলার ক্লাস করলে তোমরা পারবে। হ্যাঁ, তার উপর আস্থা রাখতে হবে। হ্যাঁ, আর রেগুলার ক্লাস করো, ক্লাস করলেই হবে।
জি স্যার।
ওকে, আমরা এখন এই অঙ্কগুলো আর একটু করে দেওয়ার চেষ্টা করি। নেগেশন ওয়াই, প্রথমে আমাদের নেগেশন টেগেশন যাই থাকুক না কেন আমাদের ফার্স্ট বসানো। আমি এখানে দেখছি যে এক্স ওয়াই জেড, তাহলে ওয়াই এর মান হচ্ছে এফ, তাহলে এই ওয়াই এর মান এফ বসালাম। এর আগে একটা নেগেশন ছিল, এই নেগেশন বসিয়ে দিলাম। আছে A B C, A B C এর মান হচ্ছে টি, এই টি বসালাম। এখনই আমি কিন্তু এফ ভেল টি তে টি লিখতে পারবো না, আমাকে আগে নেগেশন ওঠাতে হবে। তাহলে নেগেশন এফ থাকলে এটাকে টি লিখতে হবে, আর এখানে তাহলে টি ভেল, আর এখানে তো এর আগে কিছু নাই, সেজন্য
টি তে রূপান্তরিত হবে। টি। টি টি মানে কি? ট্রুথ।
টি ভেল টি তে কি হবে? ট্রু। অতএব হ্যাঁ, অতএব বচনটি সত্য।
ট্রু।
সত্য।
সত্য।
এবার এটার কাজ কি করতে হবে? নেগেশন জেড আছে, তাহলে নেগেশন জেড থাকলে এখানে এক্স ওয়াই জেড বলাই আছে, প্রশ্নেই দেওয়া থাকবে যে জেড এর মান কি, এর কি, বি এর মান কি।
এফ।
এখন এক্স ওয়াই জেড, জেড এর মান এফ, তাহলে আগে নেগেশন জেড এর মান এফ, ভেল এক্স, এক্স এর মান কি আছে? এক্স এর মানও আছে F.
F.
Okay fine. First আমাদের ফার্স্ট রেসপন্সিবিলিটি আমাদের কি করতে হবে? We have to put the exact value of every letter. প্রত্যেকটা এভরি প্রপোজিশনের যে মানটা সেটা বসিয়ে দিলাম। এখন যদি কোথাও নেগেশন থাকে সেই নেগেশন ওঠাতে হবে। নেগেশন এফ আছে, তাহলে এখানে কি হবে?
টি।
নেগেশন এফ থাকলে এখানে টি হবে, আর এফ এফ আছে, এফ ই থেকে যাবে, তাহলে টি ভেল এফ এ কি হয়ে যাবে? আমরা জানি ভেলের ক্ষেত্রে যে কোনো এক পাশে অন্তত ট্রু হলেই ট্রু হয়ে যাবে।
এফ।
অতএব
টি F T.
হ্যাঁ, বচনটি সত্য।
সত্য।
বচনটি সত্য।
এখন আমি একটা আরেকটু জটিল লেভেলের একটা অঙ্ক তোমাদের দেখাই দিয়ে তোমাদের বাসার কাজ দেব। সেটা হচ্ছে ধরো এমন আছে, সেটা হচ্ছে A dot X, A dot X vel B dot Y, A dot X B dot Y. তো আমাদের আগে ফার্স্ট কি কাজ করতে হবে, এমন যদি আগে তো দুটো অঙ্ক ছিল, এখন কিন্তু আমরা ব্র্যাকেটে চলে এসেছি। তো আমাদের আমরা জানি আগে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে
জি স্যার।
Second bracket.
Second bracket. তো আমরা আগে আমাদের কি ব্র্যাকেট যা থাকে থাকুক, আমাদের প্রথম কাজ হচ্ছে মান বসানো।
সেকেন্ড ব্র্যাকেট।
প্রথম কাজ হচ্ছে কি করতে হবে?
জি স্যার। এর মান টি।
এর মান হচ্ছে টি, এর মান টি বসালাম।
টি
এক্স এর মান কি?
ডট এক্স এর মান এফ।
এর মান যদি টি হয়, এক্স এর মান হচ্ছে এফ, ভেল বি এর মান কি?
F.
বি এর মান হচ্ছে টি, ওয়াই এর মান কি?
টি, ওয়াই এর মান F.
F.
X.
তাহলে T dot F এ কি হবে?
First bracket close.
না, ক্লোজ করব না। টি ডট এফ এ যখন একটা সিঙ্গেল একটা মান চলে আসবে, ভ্যালু যখন দুটো থেকে একটা চলে আসবে তখন আবার ব্র্যাকেট ক্লোজ করব। এখন এখানে দুটো আছে, টি ডট এফ এ কি হবে?
এফ হবে স্যার এটা।
ডটের ক্ষেত্রে কি দুটো সত্য না হলে সত্য হয়।
এফ হবে স্যার। টিতে টি হয় আর
তাহলে T dot F A, T dot F A কি হবে?
টি হবে।
স্যার এফ হবে।
টি হবে।
এফ হবে, এফ হবে।
Sir F হবে, টি ডট এফ এ এফ হবে।
আচ্ছা, আর এখানেও টি ডট এফ এ এফ হবে।
এফ হবে স্যার।
তাহলে F vel F,
F হবে।
স্যার নিচে এফ হবে।
F vel F মানে কি? আমি চাও খাবো না, কফিও খাবো না, এটা তো মিথ্যা।
এফ হবে স্যার।
তাহলে এফ ভেল এফ এ কি হবে?
জি স্যার।
জি স্যার, এফ
এফ ভেল,
T.
হবে sir.
F vel F A
F হবে স্যার।
T dot.
এফ হবে।
F.
F.
অতএব
এফ।
T dot.
অতএব এটা মিথ্যা, অতএব
চাও খাবো না, কফিও খাবো। অতএব বচনটি মিথ্যা।
তো তোমরা তো বেশ ভালো অঙ্ক বুঝে গিয়েছো। হ্যাঁ, আমার লেখার আগে তোমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। Very good, very good sign. তার মানে আমি যে তোমাদের বোঝাতে পেরেছি, আমার ভালো লাগছে যে না, তোমরা আমার খুব মনোযোগ দিয়ে আমার ক্লাস করেছো, তার ফলে তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা তোমাদের এরকম কিছু অঙ্ক আমি আজকে দিয়ে দেব, সেইগুলো তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে। তোমরা বাসায় করে কালকে এরপরে যেদিন ক্লাস আছে সেই ক্লাসের 5 মিনিট আগে সবাই হোমওয়ার্ক গুলো সাবমিট করবে। B dot C vel Y dot Z, এইটা একটা। 7 নম্বরে negation C dot Y.
Sir এটা কি এখন করব?
না, এটা তোমরা
কাজ।
তিন ক্লাসের আগে তোমরা এই হোমওয়ার্ক গুলো পাঠাই দেবে। হ্যাঁ,
জি স্যার।
শোনো, আমি অন্যদের মতো সেই তথাকথিত ক্লাস নেই না যে ভিডিও কল দেব দিয়ে 50 জন 100 জন থাকবে, সেইখানে হচ্ছে তোমরা কি বুঝলে না বুঝলে কেউ কিছু প্রশ্ন করতে পারলে না, হ্যাঁ, ওরকম ধরনের ক্লাস না। এখানে তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে যে স্যারের ক্লাসের কতখানি ইফেক্টিভ, কার্যকর।
জি স্যার, ক্লাস না করলে তো বুঝতেই পারতাম না, আমাদের কপাল এত ভালো।
আমার আরো দুইটা ব্যাচ আছে, হ্যাঁ, তারা
জি স্যার।
তোমাদের অনেকের ধারণা মনে হচ্ছিল যে অনলাইন মানেই মনে হয় কি দেখি, হ্যাঁ, তা তোমাদের কি এখন মনে হচ্ছে যে অনলাইন আর সামনাসামনি থেকে কোনো পার্থক্য আছে আমার ক্লাসে?
না স্যার।
না স্যার, স্যার আমি তো ক্লাস করার আগেই ভূত হচ্ছিলাম, মনে করছিলাম যে কি রকম হবে না, পারবা না কিনা।
অঙ্ক অনেকে মনে মনে করে যে অঙ্ক অঙ্ক আবার অনলাইনে ক্লাস নেওয়া যায় নাকি, হ্যাঁ, এরকম একটা ধারণা ছিল। আসলে ধারণাটা স্বাভাবিক, কারণ তোমাদের তো আগের এক্সপিরিয়েন্স ছিল না। এখন।
না স্যার, জীবন আগে কোনো কালে অনলাইনে ক্লাস।